গল্পগুচ্ছ by priya channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তাসের ঘরের পঞ্চম পর্বটি পাঠ করব। তাহলে চলুন শুরু করছি আজকের গল্প তাসের ঘর। অন্তর আর রূপ সামনাসামনি বসে আছে কফি নিয়ে। অন্তর বেশ কড়া গলায় বলে, সাত দিনের মধ্যে আমার জন্য মেয়ে খুঁজে না দিলে তুই আমার বন্ধু না, পরে আর আমাদের বন্ধুত্বের দোহাই দিতে পারবি না। রূপ দাঁত কেলিয়ে জবাব দেয়, মেয়ে দিয়ে কি করবি? প্রেম করব, বিয়ে করব, ভেবেছিলাম তনুকে নিয়ে সুইডেন যাব হানিমুনে। শালা তুই সব আশায় পানি ঢেলে দিলি, কল্পনাও করিস না। তাহলে শুধু পানি না, কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিব। ওকে, করিস না, অলরেডি বুকে যে আগুন লাগিয়েছিস সেটা আগে নেভানোর ব্যবস্থা কর। হুম, এবার মেয়ে খুঁজে দে, বিয়ে করব। রূপ পকেট থেকে ফোন বার করে একটা মেয়ের ছবি আর নাম্বার ধরিয়ে দেয়। মামনি দেখতে বলেছিল, পটিয়ে ফেল, আমি পৌঁছানোর আগেই বিয়ে করে নে, নয়তো দেখা গেল তুই চিরকুমারী থেকে গেলি। কথাটা বলেই রূপ হাসতে শুরু করে। অন্তর দাঁত কটমট করতে করতে বলে, এই জন্য ডেকেছিস? আরে না, মজা করছিলাম। আচ্ছা অন্তু, তোদের ভার্সিটিতে সায়েন্স ল্যাব আছে না? আমার কিছু দরকার ছিল, হেল্প করতে পারবি? আরে গভেট, আমি কি সায়েন্সের টিচার নাকি? সায়েন্সের সও জানি না, কি হেল্প করব? তাতে কি টিচার তো, আমার হেল্প চাই চাই মানে চাই, কেমনে কি করবি তা তুই জানিস। কিন্তু হেল্পটা কি? রূপের কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। কলেজ ক্যান্টিন থেকে বার হতেই রূপ আর অন্তর মুখোমুখি হয় তনুর। তনু এক বন্ধুর সাথে ক্যান্টিনে ঢুকছে। রূপকে দেখে তনুর মুখটা যতটা ঝলমলে হয়ে উঠেছিল, অন্তরকে দেখে ততটাই মলিন হয়ে ওঠে। লজ্জায় মাথা নিচু করে নেয়। অন্তর ব্যাপারটা বুঝতে পেরে নিজেও লজ্জা পায়, সেখান থেকে চলে যায়। অন্তর চলে যাওয়ার পর তনু রূপের কাছে আছে। আমার বর কি আমাকে চোখে হারাচ্ছে? না তো, আমি তো আজকাল বউ ছাড়া পৃথিবীর সব কিছু চোখে দেখি। তো কি চাই এখানে? মুখ ভেঙচিয়ে। আমার যমজ বাচ্চা চাই। ছি, কি নোংরা! যমজ কমলালেবু খেলে তো আর যমজ বাচ্চা হয় না, বাচ্চার জন্য আগে বাচ্চার বাবাকে লাগে। ছি, কি নোংরা! তনু রূপকে মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে চলে যায়।
রূপ চলে যায় অন্তরের পিছন পেছন। কাজটা খুব জরুরি। সন্ধ্যায় আঞ্জুয়ারা বানু একা একা ঘরে বসে আছে। আজ ঘরের আলোটাও জ্বালায়নি। তনু ঘরে এসে অন্ধকার হাতড়ে লাইট জ্বালিয়ে দেয়। তুমি ঘর এমন অন্ধকার করে রেখেছো কেন মা? ভালো লাগছে না। তোমার কি মন খারাপ মা? কি চাই তোর? চা করেছি তোমার জন্য, খাবে না? আদা দিয়ে মশলা চা বানিয়েছি, নাও। তিনি আর কিছু বলেন না। তনু মায়ের পাশে বেড সাইড টেবিলটাতে চায়ের কাপ রেখে দেয়। তনু চলে যেতে নিলে তিনি তনুকে পেছন থেকে ডাক দেয়, তনু এখানে এসে বস। মার হঠাৎ এমন আদুরে কণ্ঠ শুনে তনু বেশ খুশি হয়। একরকম ছুটে গিয়ে মায়ের পাশে গিয়ে বসে। তনু জানিস, আজকে তোর বাবার জন্মদিন। তোর বাবা বেঁচে থাকলে আজকে আমাকে বাহিরে নিয়ে ফুচকা খেত। তনু হাত দিয়ে মাথা চুলকায়। কই জানি না তো, তুমিও তো কখনো বলনি বাবার জন্মদিন। দিনটা খুব স্পেশাল ছিল একটা সময়, এখন নেই। এখন নেই? তিনি তনুর দিকে তাকান। তুই দেখতে বাবার মতন হলেও স্বভাবগুলো একদম মায়ের মতো হয়েছে। চঞ্চল, জেদ্দি, একগুয়ে, সঙ্গে কৌতূহলী। তনু অবাক হয়ে বলে, কই মা, তুমি তো শান্ত, ভীষণ শান্ত। আঞ্জুয়ারা বানু নিজেকে সামলে নেন। তোর বাবা একটা সময় আমাকে খুব ভালোবাসত। তোর বাবা এখানে এসেছিল তোর নানা ভাইয়ের কাছে। তোর নানা ভাইয়ের অফিসে চাকরি করত। তারপর ভালো লাগা ভালোবাসা আমাদের বিয়ে। বড় ভাইজান অবশ্য বিয়েটার একেবারে বিপক্ষে ছিল। আমি তোর মতোই জিদ্দি ছিলাম, সবার বিপক্ষে গিয়ে তোর বাবাকে বিয়ে করেছিলাম। তনু মুচকি হেসে উত্তর দেয়, তারপর আমি আমাকে পেয়ে বড় মামাও হয়তো খুশি হয়ে যায়। উফ, তারপর তুই নোস, তারপর আমার ব্যর্থতা। আমি কেন নই? গল্পে তো এমনটাই হয়, জীবন গল্প নয়। পৃথিবীর সবচাইতে কষ্টের মুহূর্তগুলো হলো ভালোবাসার মানুষের কাছে হওয়া অবহেলার সময়গুলো, আর সেই সময়টাই তো তুই। আঞ্জুয়ারা বানু তনুকে চলে যেতে বলেন। তনু আলো নিভিয়ে নিচে চলে আসে। আজ সকাল থেকেই বাড়িতে ভালো মন্দ রান্না চলছে। আজ তনুর ছোট মামা দেশে ফিরবে। রান্না করছে আঞ্জুয়ারা বানু আর শেফালি বেগম। তনুর ছোট মামি সারাদিন ঘর থেকে বার হননি। তিনি বাপের বাড়ি চলে যেতে চান, তবে কেউ তাকে যেতে দেয়নি। তনু আজ অবধি ছোট মামা আর ছোট মামির সম্পর্কটা বুঝে উঠতে পারে না। স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্ক তো মনে হয় না। সন্ধে নাগাদ তিনি বাড়ি ফিরে আসেন। রূপের ছোট চাচা সাফায়েত স্বভাবত বেশ শান্ত, খুব কম কথা বলেন। বাড়ির সবাই তার আশাতে বেশ খুশি। তিনি সবার জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে এসেছেন। রাতের খাবার শেষে তিনি বেশ দ্বিধা দ্বন্দ্বের সাথে নিজের ঘরে যান। এই গোটা সময়টুকুতে তিনি একবারও নিজের স্ত্রীর মুখ দেখেননি।
ঘরে তার স্ত্রী মানে রূপের চাচি বসে আছেন। সাফায়েত সাহেব ঘরে যেতেই রূপের চাচি বিছানা থেকে উঠে দাঁড়ায়, বালিশ কাঁথা নিয়ে রওনা হয় স্টাডি রুমের দিকে। সাফায়েত সাহেব বাধা দেন, যেতে হবে না। হবে, বললাম তো হবে না। হবে, এত অভিমান করতে নেই নীলু। ভালো তো বাসেন না, মান অভিমানের পরোয়া করছেন কেন? দরকার নেই। দরকার আছে, আমি দায়িত্ব। তুমি শুধু দায়িত্ব? বিয়ের আট বছর হতে চলল, সংসার কি জিনিস বুঝলাম না। না পেলাম স্বামীকে, না পেলাম সন্তান সুখ। এমন জীবন কোন মেয়ে চায় শুনি? আমি আমার অতীতটাকে ভালোবাসি, আর আমাকে? আমি তো বর্তমান। সরুন, আমি চলে যাব ঘর থেকে। সাফায়েত তার স্ত্রী নীলুকে বিছানায় টেনে বসিয়ে দেন। মাত্র দুদিনের জন্য এসেছি, একটু কষ্ট করো, তারপর আবার চলে যাব। আমার ঘর সংসার সবই তো তোমার, সবই আমার, শুধু আপনি ছাড়া। নীলু, তিনি নাক ফুলিয়ে উত্তর দেন, এমন তাসের ঘর গড়বে বলেই কি এসেছিলাম? চাই না এমন জীবন। সাফায়েত আর কিছু বলেন না। এতদিনে নীলুর মনে অভিমানের পাহাড় জমে গিয়েছে। রাতে সবাই শুয়ে পড়ার পর তনু গুটি গুটি পায়ে ছাদের দিকে হাঁটা দেয়। সে জানে রূপ এখন ছাদে তার জন্য অপেক্ষা করছে। এটা যেন তার রোজকার ডিউটি, ঘুমানোর আগে নিজেদের মতো একটা ছোট্ট জগৎ তৈরি করা, তারপর সেই জগৎটাতে একটু সময়ের জন্য বেঁচে থাকা। তনু ছাদে গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখে কোথাও নেই রূপ। এপাশ ওপাশ খোঁজাখুঁজি করে, অন্ধকার মাঝে দেখতে পাচ্ছে না ঠিক মতো, তাই আলো জ্বালাতে যাবে বলে পিছন ফিরতেই রূপ তনুকে জড়িয়ে ধরে। তনু বেশ ভয় পেয়ে যায়। ভয় পেলি তনয়া? না, শুধু বুক ধরপড় করছে। কোথায় দেখি? না, দেখতে হবে না। ওকে দেখলাম না, কি ঢং, ঠিক ছোট মামার মতো। এখানে চাচু এলো কোথা থেকে? কেন দেখো না ছোট মামা কেমন করে ছোট মামিকে, মামি খুব কষ্ট পায়। ছোট চাচু কাউকে একটা ভালোবাসত, বাড়ির সবাই তাকে জোর করে ছোট মামির সাথে বিয়ে দিয়ে দেয়। চাচুর সেই সেখানে একটু প্রবলেম, হয়তো মানিয়ে নেবে। আর কবে মানিয়ে নেবে শুনি, বুড়ো হলে? কথাটা বলেই রূপ হেসে ওঠে। আচ্ছা রূপ, মা যদি তোমায় অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিত, তুমিও কি এমন করতে? আমার শোকে পাথর হয়ে যেতে? নতুন বউকে ভালোবাসতে না? পাগল নাকি? বিয়ের পরদিনই বউয়ের সাথে ঠিক করতাম কয়টা বাচ্চা নেব, আর বিয়ের দিন ঠিক করতাম হানুমনু কোথায় যাওয়া যাবে। তোকে তো আর আমার মনেও পড়তো না। নমস্কার, আমি গল্প পাঠে priya। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। নমস্কার।